Day ten vocabulary চ্যালেঞ্জে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Arko Bhai তোমাদের সাথে আছি এবং এই সিরিজটা কিন্তু তোমাদের জন্য একটা গেম চেঞ্জার সিরিজ হতে যাচ্ছে Admission এবং জব প্রতিটা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। বিশেষ করে আমাদের আপাতত ফোকাস থাকবে ঢাবি খ Admission, যেহেতু আমরা hsc নিয়ে তোমাদের সাপোর্ট দিয়েছিলাম এবং Admission সিজন তোমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। সো চলো শুরু করা যাক ডে টেন, অর্থাৎ আমাদের preposition যেখানে ই থেকে শুরু হবে এই পর্বটা। দেখো preposition তোমরা ই থেকে দেখতে পাচ্ছ আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। Eager for, eager about, eligible for, এগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকে কিছু দেখো, যেমন এলিজিবল ফর, তুমি কোনো কিছুর জন্য যোগ্য কিনা, এটা কিন্তু আমরা এলিজিবল ফর দিয়ে ছোটবেলা থেকে দেখছি, তাই না? তারপরে দেখো এনক্রোচ অন অর্থ কি, অনধিকার প্রবেশ। তারপরে end in, endowed with, engage to, তারপরে দেখো এনকোয়ারি অফ, এগুলো কিন্তু খুবই আমাদের কমন, ঠিক আছে? এনকোয়ার আছে, বাট এনকোয়ারির ক্ষেত্রেও কিন্তু অফ, ঠিক আছে, অফ the matter অথবা enquiry into the matter, enquiry into the matter, এভাবে কিন্তু আমরা ইউজ করে থাকি। তারপরে দেখো enter into, envious of, envy of, ঠিক আছে, এই দুটার ক্ষেত্রে কি এনভি, এনভিয়াস এর ক্ষেত্রে অফ ইউজ করি আমরা। এই অ্যাপ্রোপ্রিয়েট preposition গুলো কিন্তু যদি মনে রাখি ইনশাল্লাহ এই এই সেগমেন্টের কিন্তু বেশ কিছু পরীক্ষায় রিপিট হয় বা পরীক্ষায় বারবার এসে থাকে, এগুলো আমাদের ভুল হবে না। তারপরে দেখেন গেট আফটার মানে কি, অনুসরণ করা, never get after a liar, ঠিক আছে, কোনো মিথ্যাবাদীকে অনুসরণ করো না। গেট অন মানে চলা বা অগ্রসর হওয়া, গেট আউট মানে কি বের হওয়া, গেট থ্রু মানে উত্তীর্ণ হওয়া, কোনো কিছু দিয়ে পার পাওয়া, ঠিক আছে। গেট আপ মানে ঘুম থেকে ওঠা, গেট আপ মানে ওঠা বা ঘুম থেকে ওঠা বোঝায়। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট প্রাইভেট প্রোগ্রামে কিন্তু এ টু জেড preposition থেকে ইডিয়ম ফ্রেজ পর্যন্ত প্রতিটা vocabulary আইটেম কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে শিক্ষার্থীদের। সো তুমি যদি একটা গ্রামার প্রস্তুতির পাশাপাশি ইএফটি বইটার পাশাপাশি যদি vocabulary আইটেমটা একটা চর্চার উপরে রাখতে চাও এবং বুঝতে চাও যে কি টাইপের vocabulary কোয়েশ্চেন আসে এবং কিভাবে সেগুলো খুবই ট্রিক দিয়ে সলভ করতে হবে, তাহলে তুমি এনরোল করে ফেলতে পারো আজকেই আমাদের ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। এই প্রাইভেট প্রোগ্রামটা, এটা কিন্তু কোর্স না, প্রাইভেট প্রোগ্রামটা কিন্তু শুধু আকাশ ভাই আর আমার। আমি তোমাদের রেগুলার ইংরেজি এবং বাংলা ক্লাসে থাকছি, আকাশ ভাইও বাংলার কিছু আইটেম এবং জিকে একদম সমগ্র কাভার করে দিবে। সো এই প্রাইভেট প্রোগ্রামে তুমি কি পাচ্ছ, অন্যান্য প্ল্যাটফর্মের মতো শুধু লাইভ ক্লাস দিয়েই ক্ষান্ত না, এই ক্লাসগুলো হবে ইন্টারঅ্যাক্টিভ। এবং আমাদের ঢাবি খর সবচেয়ে বড় প্রবলেম যেটা লিখিত অংশ, লিখিত অংশের প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে এই প্রোগ্রামেই। কিভাবে ঢাবি খ আমাদের একটা যে সবচেয়ে নাম করা সবচেয়ে বিখ্যাত কোর্স অন্বেষণের, সেটা হলো ঢাবি খ রিটেন কোর্স, রিটেন কোর্সটা কি কি জন্য বিখ্যাত? আমরা কিন্তু কি করছি, তুমি যখন তোমার খাতাগুলো জমা দিবে আমরা কিন্তু নিজেরা খাতাটা দেখে দিয়ে তোমাকে ফিডব্যাক দেবো। এই পার্সোনালাইজ ফিডব্যাক কিন্তু তুমি সব জায়গায় পাবে না। আর তাছাড়া এক্সাম ব্যাচটা কিন্তু তুমি ফ্রি পাচ্ছ, ঠিক আছে? এই যে এক্সাম থাকছে এই কোর্সের বা এই প্রাইভেট প্রোগ্রামের সাথে। সো দেরি না করে ভর্তি হয়ে যাও আজকেই ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। তারপরে দেখেন vocabulary, ভোকাবুলারির ক্ষেত্রে দেখো তোমরা দেখতে পাবে যে বলা হয়েছে ডি থেকে, আমরা গতদিন সি থেকে দেখেছিলাম, আজকে ডি থেকে vocabulary গুলো। ডন্ট শব্দের অর্থ কি? নিরুৎসাহিত করা, ডন্ট করা, ঠিক আছে? ডিব্যাকল, ডিসাল্টরি, ডিলিজেন্ট আমরা কিভাবে পড়বো বারবার কিন্তু আমি প্রতি ক্লাসে বলে দেই, প্রথমে এই শব্দগুলোর অর্থ জানবে, তারপর এইগুলোরও তুমি অর্থ শেখার উদ্দেশ্যে শিখবা। synonym antonyms শেখা কিন্তু তোমার উদ্দেশ্য না, তোমার উদ্দেশ্য হলো শব্দের অর্থ শেখা। তুমি যদি শব্দের অর্থ শেখো তাহলেই বলতে পারবা যে এই দুইটার অর্থ সেম, ঠিক আছে? তুমি ধরো ডন্টের অর্থ জানো এবং তুমি এনকারেজের অর্থ জানো, তাহলে কি বলতে পারবা না এরা বিপরীতার্থক? অবশ্যই বলতে পারবা। তো এগুলো ভালো মতো পড়ে ফেলবেন। কমেন্ট বক্সে কিন্তু আমি এই পিডিএফটা এখনই সংযুক্ত করে দিব, ঠিক আছে? idioms এন্ড ফ্রেজের মধ্যে দেখো কল it a day, এটা খুবই ইম্পর্টেন্ট। চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল Admission টেস্টে আসা একটা প্রশ্ন, এবং এটা কিন্তু যে কোনো Admission টেস্টেই আসার মতো একটা প্রশ্ন। তারপরে দেখো ল্যান্ডস্লাইড ভিক্টরি, তাৎপর্যপূর্ণ বিজয়। লুক ডাউন আপন মানে ঘৃণা করা বা নিচু চোখে দেখা। তারপরে দেখো স্কেপ গোট, ঠিক আছে, দোষ চাপানো। তারপরে দেখো আপ অ্যান্ড ডুইং মানে কর্মঠ। এগুলো ভালো মতো পড়বো এবং সবগুলোই মোটামুটি কিন্তু একটা ধারণা আপনাদের রাখতেই হবে। তারপরে কারেক্ট স্পেলিং আমরা দেখতে পাচ্ছি, দেখো ডিলিজেন্ট, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, এখানে কিন্তু তোমাকে অনেক গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড তিন লাইনে তোমাদের দিয়ে দিয়েছি, স্পেলিং গুলো দেখবে এবং অর্থগুলোও ভালো মতো দেখবেন, যেহেতু অর্থ শেখা আপনাদের মূল টার্গেট vocabulary। অর্থ যদি তুমি বেশি বেশি শিখতে পারো আলটিমেটলি তোমাকে কেউ আটকাইতে পারবে না কোনো বিষয়ে, ঠিক আছে? সো ভালো মতো কিন্তু স্পেলিং গুলো দেখবেন। তারপরে এখানে দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন গুলো কি কি আছে। One who walks in sleep, যে ঘুমের মধ্যে হাঁটে সে কি? সমনামবুলিস্ট, ঠিক আছে? ইনসমনিয়া আমরা বলি যার ঘুম হয় না, তাই না? মানে ঘুম না হওয়ার যে রোগটা, এটাকে আমরা ইনসমনিয়া বলি। আচ্ছা, সোমনামবুলিস্ট মানে কি? স্বপ্নচারী, ঠিক আছে? স্বপ্নচারী মানে কি? এটা কিন্তু জেমসের গান না যে কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না, এখানে সেই স্বপ্নচারী কথাই বলেছে, স্বপ্নের মধ্যে যে ঘুরে বেড়ায়। আসলে এই স্বপ্ন না, এখানে বোঝাইছে যে যে আসলে ঘুমের মধ্যে হাঁটে, ঠিক আছে? ঘুমের মধ্যে হাঁটা কিন্তু একটা রোগ, এটা একটা কিন্তু একটা কি বলে সাইকোলজিক্যাল কন্ডিশন, ঠিক আছে? সো এটা কিন্তু আমরা কি টার্ম দিয়ে প্রকাশ করছি এটা কিন্তু আমরা শিখলাম। লিভিং অন ফ্লেশ মানে কার্নিভোরাস, যারা মাংস খেয়ে বেঁচে থাকে কার্নিভোরাস। লিভিং অন অল, যে সব কিছু খায় omnivorous. A person having his native country to settle in another, immigrant, ঠিক আছে? সে কি কি করছে, অন্য দেশে যাওয়ার জন্য কি নিজের দেশ ছাড়ছে, সে হলো ইমিগ্র্যান্ট। তারপর a person giving up his faith, apostate. তারপর আচ্ছা দেখো লিভিং অন গ্রাস, যে শুধু ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে, herbivorous. Living on fish, piscivorous, pisci, ঠিক আছে? পিসি কালচার আমরা ছোটবেলায় শিখেছি না, পিসি, এটা কিন্তু মাছ সম্পর্কিত বিষয়গুলো বোঝায়, ঠিক আছে? তারপরে দেখেন a person coming to a foreign land to settle there, immigrant, যে একটা বিদেশি বিদেশে আসতেছে সেটেল হওয়ার জন্য, ইমিগ্র্যান্ট সে, ঠিক আছে? প্রভার্বের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু প্রভার্ব আমরা দেখে ফেলি। দেখো every effect must have a cause. আচ্ছা এভ আচ্ছা দেখো, হুম আমি তোমাদের ইম্পর্টেন্ট গুলো দাগিয়ে দিই, তাহলে তোমার আর ফুলস প্রেইজেস ফুলস, ঠিক আছে? মূর্খই মূর্খের কদর করে। আচ্ছা তারপরে দেখো fortune favours the brave, give him an inch and he will take an ell, ঠিক আছে? এই এই বিষয়গুলো খুব ভালো মতো একটু দেখবেন, সবগুলো একটু দেখে যাবা। এবং অ্যানালজি কি করতে হবে, অ্যানালজি আমি কি শুরু থেকে তোমাদের বারবার বলে দেই। অ্যানালজির ক্ষেত্রে প্রথমে তুমি নিজে চেষ্টা করবা, চেষ্টা করে এমন কিছু ওয়ার্ড থাকতে পারে যেগুলো তুমি বুঝতে পারতেছো না, তখন তুমি কি করবা, তখন তুমি এই যে আমার দেওয়া এক্সপ্লেনেশনটা দেখবা, ঠিক আছে? এক্সপ্লেনেশনটা দেখে তখন তুমি মিলাবা, যুক্তিটা মিলাবা। তুমি কিন্তু এক্সপ্লেনেশন দেখে অ্যান্সার মিলাই দিলে মুখস্থ করবে এমন না, অ্যানালজির যুক্তি সবসময় অ্যানালিটিক্যাল যুক্তি হয়। তো এমন ভাবে তুমি এই ব্যাপারটা করবা যেন তুমি যুক্তি মেলাতে পারো। যুক্তি মেলানোর উপরে অ্যানালজির কোনো প্র্যাকটিস নাই। বিভিন্ন টাইপের অ্যানালজি আসে, বিভিন্ন যুক্তিতে আসে, বিভিন্ন কনসেপ্টে আসে। সো অ্যানালজি কিন্তু সবভাবে তোমাকে প্রতিদিন যে দশটা এভাবে আমি তোমাদের দিতে চাই না, কারণ কি আমি বলছি আমি অ্যানালজি তুমি যদি নিজে প্র্যাকটিস করো তাহলেই তুমি ভালো করবা। সো অ্যানালজিটা আমি তোমাদের উপরে দিয়ে দিব, যুক্তি মিলবে, যুক্তি না মিললে এই যে এক্সপ্লেনেশন, এই যে এগুলো দেখবা, ঠিক আছে? ইজিলি পার পেয়ে যাবা। ওকে, সো আরেকটা বিষয় তোমাদের ডে টেন পর্যন্ত শেষ হয়ে গেল। এরপর আমরা দেখব আমাদের এই যে আমাদের প্রাইভেট প্রোগ্রামটা আছে এইটা কেন ইম্পর্টেন্ট এবং vocabulary আমরা কিভাবে পড়াচ্ছি। আমরা প্রাইভেট প্রোগ্রামে vocabulary প্রতিটা আইটেম একদম এ টু জেড, ঠিক আছে? দেখেন vocab plus grammar সব কিছু আমরা খুব ভালো মতো কাভার করে ফেলছি। এবং আরেকটা বিষয় যেটা, বাংলা জিকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না, বিশেষ করে রিটেন আইটেমগুলো যেটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত পোলাপান, কেননা রিটেনে প্রচুর মানুষ ফেল করে প্রতি বছর ঢাবি খ পরীক্ষায়। রিটেনের কিন্তু আমরা তোমাদের রিটেন কোর্সটা ফ্রি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু নিজেদের খাতা আমাদের জমা দিয়ে তোমরা চেক করে নিতে পারতেছো, যে ফিডব্যাক নিতে পারতেছো তুমি কি ভুল করতেছো, তোমার হাতের লেখা খারাপ নাকি তুমি বানান ভুল করতেছো। এই ব্যাপারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রিটেনের জন্য। নিজেকে যাচাই করো, ঠিক আছে? বারবার বলি নিজেকে যাচাই করো নিজে। এবং এক্সাম কিন্তু সাথে পাচ্ছ, ইন্টারাক্টিভ জুম লাইভ ক্লাস পাচ্ছ। ক্লাসগুলো হবে কি ইন্টারাক্টিভ, আমার সাথে কথা বলবা যে আমি কি করতেছি, ধরো বলে কি পড়াইতেছি বুঝতেছো না, বারবার আমাকে জিজ্ঞেস করবা, সমস্যা নেই কোনো। তারপরে দেখো মেন্টর তো পাচ্ছ আমাকে এবং আকাশ ভাইয়াকে, এবং সর্বোচ্চ ত্রিশ জন। আমার টার্গেট না পাঁচশো হাজার মানুষকে পড়ানো, আমি ত্রিশ জন পড়াবো, ত্রিশ জনকে এমন ভাবে পড়াবো এই ত্রিশ জন যেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার যোগ্যতা রাখে। চান্স পাবে কিনা এটা তো তকদিরের বিষয়, ভাগ্যের বিষয়, বাট যোগ্যতা নিয়ে যেন তার পরীক্ষায় বসে, এটাই আমার লক্ষ্য, ঠিক আছে? এই কোর্স সম্পর্কে যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ইনশাআল্লাহ অন্বেষণ থেকে তোমাকে রিচ করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।